আসসালামু আলাইকুম, সকলকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Evergreen Power Tiller স্বাগতম। তো দেখুন এসে R28 বা এসে 28 লাঙল দিয়ে কীরকম চাষ হচ্ছে। মাটির ফিনিশিংও খুব সুন্দর আসছে। দেখুন এই যে তিন চাষে এরকম ফিনিশিং চলে আসছে। আসলে এইটার গিয়ার বক্সে কিছু মানে কাজ করানো হয়েছে, কোম্পানি থেকে এটা করে দিয়েছে আর কি, যার কারণে এটার অধিক স্পিড এবং ব্লেডেরও স্পিড বেশি। এটার গিয়ার বক্সে কোম্পানি কীভাবে যেন একটি প্রিমিয়াম বসিয়ে দিয়েছে। আমি যতটুকু জানি সেটা হচ্ছে যে প্রিমিয়াম নাকি 14 নাকি 15 দাঁতের ছিল, সেটা কমিয়ে দিয়েছে, মানে ছোটো করে দিয়েছে, সেজন্য এত পরিমাণের দৌড় গাড়িতে। যেমন দৌড় তার তেমন কাজ। মাটিও খুব সুন্দর ফিনিশিং আনে, অসাধারণ। তো যারা চেয়েছিলেন যে এসে R28 পাওয়ার টিলারের চাষের ভিডিও দেখবেন, তাদের জন্য ভিডিওটি করা। তো দেখুন প্রচণ্ড ধুলো। আর এটার যে ফাল বা ব্লেডগুলো আছে এটা হচ্ছে একদম মানে খাড়া এরকম, যার কারণে মাটির ফিনিশিংটাও অধিক আনতে পারে এবং অনেক নিচ পর্যন্ত মাটির গভীর পর্যন্ত কাটতে পারে এই ব্লেডগুলো থাকার কারণে। এবং ব্লেডগুলোও অধিক লম্বা, অন্য যে ব্লেডগুলো আছে সেগুলোর থেকেও অনেক লম্বা এই ব্লেডগুলো, যার কারণে মাটি গর্তও হয় অনেক, চাষেও ফিনিশিং আসে ভালো।